রবীন্দ্রনাথের সঙ্গে গান্ধীর এই সম্পর্কটা ঠিক কীরকম, মানে পুরোটা যদি?
আমার তো মনে হয় পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বন্ধুত্ব। মানে বন্ধু একজন বন্ধু আর একজন বন্ধুর সঙ্গে সব যদি মিলে যায় তাহলে তো সে ছায়ার মতো হবে, কিন্তু এদের দুজনের সম্পর্কটা ভারতবর্ষ।
আচ্ছা।
আমাকে যদি বলো আমি এই বুঝি, এই দুটি মানুষই ভারতবর্ষ আমার কাছে। মানে গান্ধীকে রবীন্দ্রনাথ গান্ধী সম্পর্কে যেসব কথা লিখছেন, যে যখন এই ঝামেলাগুলো হচ্ছে বা পুনা প্যাক্টের সময় গিয়ে সেখানে গান গাইছেন, জীবনও যখন শুকায় যায় করুণাধারায় এসো।
হুম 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 হুম। যাই করুণাধারায় এসো।
আর চলে যাওয়ার আগে শেষবার গান্ধী আসছেন, তাকে চিঠি লিখছেন যে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ বিশ্বভারতী আমি আপনাকে দিয়ে গেলাম। আর এই গান্ধী, এই হিন্দু তো এই হিন্দি হিন্দুস্তানি ভাষা প্রসঙ্গে বলি যে যখন কোনো সময় একবার হিন্দি সাহিত্য নিয়ে কেউ একজন গান্ধীকে খুব বলছিল এত বড় বড় লেখা হয়েছে, তখন উনি বলেছেন রবীন্দ্রনাথ তো নেই, রবীন্দ্রনাথ তো নেই তোমাদের কাছে। গান্ধী পশ্চিমবাংলায় এসছেন, আমি একটা স্ট্যাটিস্টিক্স দেখছিলাম পাঁচশো ছাপ্পান্ন দিন, সবচেয়ে বেশি অন্য জায়গার তুলনায়।
সবচেয়ে বেশি অন্য জায়গার তুলনায়।
বলতেন শান্তিনিকেতনকে সেকেন্ড হোম। এসে এখানে বক্তৃতা দিয়ে বলছেন যে আমি বাংলাকে জানি হচ্ছি কারণ বাঙালি বাংলা সৃষ্টি করতে পারে, রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা। মানে আমরা মনে করি গান্ধী খুব কাঠখোট্টা লোক, বোধহয় এগুলো বুঝতেন না, কিন্তু তার সর্বস্ব দিয়ে তো তিনি ভালোবাসাটা রেখেছিলেন। এবং ফিনিক্স স্কুল থেকে ওই যে লোকটা চলে আসছে, ভারতে কেউ তাকে চেনে না, সব ছাত্র নিয়ে শান্তিনিকেতনে চলে এলেন। বরাবর অ্যান্ড্রুজ দুজনের মাঝখানে রয়েছেন।
হুম হুম হুম।
অনেক সমস্যা হয়েছে, গান্ধীর অনেক কিছু রবীন্দ্রনাথের পছন্দ হয়নি, রবীন্দ্রনাথের কিছু কিছু গান্ধীর পছন্দ হয়নি, কিন্তু সেটাই তো বন্ধুত্ব। এবং এই এই বন্ধুত্বটাই আমার মনে হয় যে আমরা এখন যত বেশি পড়ছি, ওনাদের চিঠিপত্রগুলো দেখছি, তত বুঝতে পারছি যে একটা ভারতের যে ভবিষ্যৎ বা ভারত কি হতে পারে, এই নিয়ে দুজনেরই কিন্তু একটা আশ্চর্য ভাবনার জায়গা তৈরি হচ্ছে। আর যেখানে ডাইভার্সিটিকে নেওয়ার কথা, বৈচিত্র্যকে নেওয়ার কথা, মানে এই যে সবাই মিলবে, যেটা যেমন গান্ধী ভাবছেন তেমন রবীন্দ্রনাথ ভাবছেন।